এই দেখো এখানে আমাদের সুন্দরী সুন্দরী দুটো বাচ্চা বসে আছে, এখানে শুয়ে আছে কত সুন্দর করে। এই যে ও একা একা এখানে দাঁড়িয়ে আছে। এই দেখো আমাদের লাউয়ের চারা উঠে গেছে, লাউয়ের গাছ মাচার মধ্যে উঠে গেছে, আর বেশি দিন নাই লাউয়ের ডোকা খাইতে। এই দেখো এখানে কত ছোট ছোট চারা, লাউ চারা। এখানে আছে লঙ্কার চারা, যেখানে আছে এটা পুঁই শাক, ছোট ছোট চারা। এই দেখো কত দুঃখ, একা একা রোদের মধ্যে আমার মংলু শুয়ে আছে। এর নাম কিন্তু মংলু, একা একা এখানে শুয়ে আছে। আর ওর মা হচ্ছে এই জায়গাটায়, ও ওখানে, ওর মা এখানে দাঁড়িয়ে আছে। ও যে ও দাদা ওখানে, আজ আমার মা আসতেছে ঘাস নিয়ে। এই যে এই দেখো আমাদের বাইরের চারিপাশটা কত সুন্দর, সবুজে সবুজ, সব ধান ক্ষেত। ওই যে ওই বাড়িটার মধ্যে কালকে বিয়ে হয়েছিল, আসতেছে। আজকে আমার সকালের ব্রেকফাস্ট ফুলকো ফুলকো লুচি আর হচ্ছে ছোলার ডাল।
ফুলকো ফুলকো রসগোল্লা, ফুলকো ফুলকো রসগোল্লা, এই নাও। আমি জাহান যাই। হ্যালো গাইস, দেখুন পুরি, সকাল সকাল পুরি, এই যে ডাল, পুরি ডাল।
কি চাই?
এখন পুরি তো, এখন পুরি।